ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद। টোটকা, बड़ी समस्याओं का छोटा उपाय। মানুষের মন ভীষণ সন্দেহবাতিক। মানুষ সন্দেহের একটা পুতলা, সবসময় নানা সমস্যাতে ঘিরে থাকে। কখনো মানুষ মনে করে আমার খারাপ সময় চলছে, আবার কখনো মনে করে সত্যি কি এখন আমার ভালো সময়, আমি বাড়ি বানাতে পারবো, আমি এত বড় একটা কাজ হাতে নিচ্ছি, এটা কমপ্লিট করতে পারবো? এই প্রশ্নগুলো মানব জীবনের মূলাধার, মেন। এখন কি আমার সময় ভালো, না এখন আমার সময়টা খারাপ? দর্শকগণ, প্রত্যেকটি মানুষ নিজের জীবনকে সুন্দর করার জন্য অবসর সময়ের তালাশ করতে থাকে, অপেক্ষায় থাকে। এমনও সময় আসে যে যার কাছে যে পুঁজিটা আছে সে নিজেকে নিজের পাওয়ারফুল মনে করে যে এই সময়টি আমার খুব ভালো চলছে, পুরো পুঁজিটা লাগিয়ে দিল, আর দুর্ভাগ্য পুরো পুঁজি আউট হয়ে গেল, রাস্তায় এসে গেল। আমি অনেক লোককে চিনি যে নিজের বিজনেসে নিজের স্ত্রীর গয়না গাটি বিক্রি করে, নিজের বাড়ি বিক্রি করে লাখ লাখ টাকা একটা অ্যালুমিনিয়াম কারখানাতে লাগিয়েছিল। ভেবেছিল যে এত বড় কারখানা আমি এত সস্তা দামে পাচ্ছি, ভেবেছিল আমার খুব ভালো সময়, আমি গাড়ি কিনেছি। সময় ভালো হবার আগে এটা চেক করা দরকার যে বাস্তবে এটা কোনো গ্রহের ষড়যন্ত্র না তো। মনে রাখবেন, আপনাকে তবাহ করার জন্য, আপনাকে বরবাদ করার জন্য গ্রহরাও ষড়যন্ত্র রচনা করে, না হলে তাদের কাজ সিদ্ধি হয় না। এই ষড়যন্ত্র থেকে বাঁচবার জন্য ঈশ্বর মানে নারায়ণ মানুষের মধ্যে আত্মার সৃষ্টি করেছে, এবং নারায়ণ আপনাকে বারবার বুঝায় আপনার সময় ভালো কি খারাপ, প্রতিদিন বুঝায়, ঘন্টা ঘন্টায় বুঝায় কি আপনার সময় ভালো কি খারাপ, সেই হিসাবে কাজ করুন।
এটা বিষ্ণুর মানব জীবনে আশীর্বাদ, তাকে তাই পালনহার বলা হয়। বিষ্ণুকে আমাদের পালনহার, যে আমাদেরকে লালন পালন করে, মাতা পিতার মতন তাকে দরজা দেওয়া হয়েছে। সে কখনো মানুষকে ভ্রম উৎপন্ন করে না। সে কদমে কদমে আপনাকে বুঝাচ্ছে আপনার সময় খারাপ, সাবধান চলুন, অথবা আপনার সময় ভালো, লাভ নিন, ফায়দা তুলুন। সিস্টেমটা কি? দর্শকগণ, গরুড় পুরাণে লেখা আছে, এটাকে আমি আধুনিক বর্ণনে নিচ্ছি, কারণ কি যেগুলো শাস্ত্র মতে থাকে ছ হাজার বছর আগের, সেটা ওই যুগের কথা হিসাবে আর আজকের যুগের কথা হিসাবে একটু উলটফের হয়, একটু পরিবর্তন হবে। আমি ওটাকে একটু পরিবর্তন করে আপনাদেরকে বুঝাচ্ছি। আপনি যদি কোনো সবজির দোকানে যান, দেখেন যে কেউ নেই, কোনো একটা দোকানে গেছেন, দাঁড়িয়েছেন, সবজি কিনছেন, আপনি কিনতে পারেননি, দাঁড়িয়েছেন, কি দেখতে দেখতে তিন চারটি লোক এসে গিয়ে ও সবজি কিনছে, আপনার সময় ভালো। আপনি অন্য কোনো দোকানে গেছেন, দেখতে দেখতে আপনি দাঁড়িয়েছেন একটা খালি দোকানে, দেখতে দেখতে দোকানে ভিড় হয়ে গেল। আপনি মাছের একটা দোকানে গেছেন, সেখানে দেখছেন যে অনেকগুলো মাছ নিয়ে সে লোকটা একা বসে আছে, আপনি দাঁড়িয়েছেন, সঙ্গে সঙ্গে অনেক লোক এসে গেল। ইশারা, ইঙ্গিত যে আপনার সময় ভালো। আবার অন্য জায়গায় যে আপনি কোনো দোকানে গেছেন, ভিড় আছে, আপনি গিয়ে দাঁড়িয়েছেন, আপনি দাঁড়াবার পর লোক মাল না নিয়ে নিয়ে ওখান থেকে এত ভিড় হয়ে গেছে চলে যাচ্ছে, দোকান খালি হয়ে যাচ্ছে। আপনার আগমনটা শুভ হলো না, আপনার সময় খারাপ। লক্ষ্য রাখবেন দর্শকগণ, যদি আপনার সময় খারাপ থাকে তো এক একটি টাকা খরচা করতে সাবধান থাকবেন। আর আপনার সময় যদি ভালো থাকে তখন আপনি যদি বিজনেস করেন তাহলে রিস্ক নেবেন। দর্শকগণ, যদি আপনার সময় খারাপ থাকে তখন বলা হচ্ছে যে নারায়ণ কোথায় নিবাস করে জানেন আপনি? দুটি জায়গায় নারায়ণের নিবাস, একটা হচ্ছে তুলসী গাছ আর একটা হচ্ছে অশ্বত্থ গাছ। এই দুটি জায়গায় নারায়ণের নিবাস। আপনি একটি তুলসী গাছে গিয়ে একটি সিক্কা, সিক্কা মানে আপনার টাকা, কয়েন, যে কোনো কয়েন, কয়েন মানে লক্ষ্মী, যেটা বাজারে এখন প্রচলিত, একটা কয়েন তুলসী গাছের তলায় রাখবেন অথবা অশ্বত্থ গাছের তলায় রাখবেন। এটা রেমেডি।
এটা টোটকা। যদি আপনার সময় খারাপ চলে তো খারাপ সময়কে ভালো করার জন্য এই টোটকাটি আজমা করে দেখবেন। তুলসী গাছের তলায় প্রায় পারলে বৃহস্পতিবার গোধূলির সময়, সূর্য অস্ত হবার আগে, মনে রাখবেন সূর্য অস্ত হবার আগে যতক্ষণ দিন থাকে আমরা পাওয়ারফুল থাকি। ওরম সৌরমণ্ডলের মধ্যে ঊর্জা, যেটা পজিটিভ ঊর্জা, তার ভীষণ তীব্র গতি থাকে। যেমন যেমন রাতের অন্ধকার আসে নেগেটিভ শক্তি বাড়তে থাকে। তাই যা করবেন দিনের আলোতে করবেন। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।